এই চুরির টাকার লোভ দেখিয়ে প্রতিবাদীর কণ্ঠরোধ হয়নি, হবে না। কেন তৃণমূল কংগ্রেস জবাব দাও। সরকার পোষিত দুর্বৃত্তায়নের রাজনীতি মানছি না।
না না, তুই তো করেছিস একটা বড়, ওই জন্য একসঙ্গে করে নিয়েছিস। আমি আজকে ছাড়বো না।
অভয়া, তামান্না,
দাঁড়াও না।
ছোট্ট শিশু তামান্নাকে তোমার ঘরে মরতে হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ছোট্ট শিশু তামান্নাকে বোমা মারা কার স্বার্থে? টিএমসি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
খুন করার রাজনীতি। দুটো লাইন করে একটু একটু সুশৃঙ্খল করে তুলুন, মিছিলটাকে একটা ভালো চেহারা দিন। সামনের দিকে যারা আছেন তারা কাইন্ডলি এই অটোর পিছনে, ব্যানারের পিছনে লাইন করে মিছিলটাকে এগিয়ে নিন। যারা সামনের দিকে স্টার্টেড হয়ে রয়েছেন। আচ্ছা, আমাদের অনেকের মশালগুলো নিয়ে একটু পিছন দিকে থাকুন, একটু ব্যানারের পিছনে থাকুন। সবাইকে অনুরোধ।
উৎসবের পরিহাস, তামান্নাকে করলো লাশ, এই সরকার আর না। এই তামান্না থেকে কামদুনি, যারাই শাসক তারাই খুনি, এই সরকার আর না। আর কতবার গুন্ডি লাশ, মায়ের কোলের শিশুকে খাস, এই সরকার আর না। এই শাসকের গোলাগুলি তামান্না।
আমাদের সংগ্রাম। রাজনীতির বিরুদ্ধে জনতার আন্দোলন।
আবারও একটা নক্কারজনক ঘটনা আরজি করে কলেজ, তবে বেশ কিছু আমরা দেখেছি এখানে প্রভাবশালীরা জড়িত, কি বলবেন?
হ্যাঁ, প্রভাবশালী না হলে তো এরকম ঘটনা এত সাহস হয় না। মানুষ লুকিয়ে চুরিয়ে বনে বাজারে ঘটনা ঘটায়, তার একটা ব্যাখ্যা হয়। এইভাবে একটা কলেজের মধ্যে বা কখনো শিক্ষা প্রতিষ্ঠায়, হসপিটালে যারা ঘটনা ঘটায় তারা অবশ্যই প্রভাবশালী। তারা জানে তাদের পেছনে সরকার আছে, তারা জানে তাদের পেছনে নেতারা আছে, তারা জানে তাদের বিরুদ্ধে 100টা এফআইআর থাকা সত্ত্বেও পুলিশ তাদের টিকিটই ছুঁতে পারবে না, এবং তারা ভেবেছিল এই ঘটনা আর 10টা ঘটনার মধ্যে বাইরে আসবে না। এই মেয়েটি সাহস করে বাইরে এনেছে ঘটনা, তাই আমরা জানতে পেরেছি। এখন সংবাদ মাধ্যমে যা বেরোচ্ছে তাতে অভিযোগ এরকম ঘটনা আকছার উনি নাকি ঘটিয়ে থাকেন। এবং ওই যে ঘরটা, রক্ষীর সিকিউরিটি রুম, সেটা তার প্রমোদ কক্ষ। একটা কলেজের মধ্যে এরকম একটা সিকিউরিটি রুমকে প্রমোদ কক্ষ বানাতে পারে কে? যার বিপুল ক্ষমতা আছে, যে বিপুল প্রভাবশালী। প্রভাব কার কোথা থেকে পায়? প্রশাসন, সরকার থেকে পায়, ক্ষমতাশালী দল থেকে পায়। এই দায় ওই ছেলেটির একার নয়, এই দায় যাকে তারা এই ক্ষমতা ভোগ করতে দিয়েছে তাদের সবাইকে এই দায় নিতে হবে।
এই তামান্না থেকে কামদুনি, যারাই শাসক তারাই খুনি, এই সরকার আর না। আর কত শুনবি বল, মায়ের কোলে শিশুকে খাস, এই সরকার আর না। শাসকের গোলাগুলি তামান্নাকে দিল বলি, এই সরকার আর না।
আবারও একটা নক্কারজনক ঘটনা আরজি করে করে, তবে বেশ কিছু আমরা দেখেছি এখানে প্রভাবশালীরা জড়িত, কি বলবেন?
হ্যাঁ, প্রভাবশালী না হলে তো এরকম ঘটনা এত সাহস হয় না। মানুষ লুকিয়ে চুরিয়ে বনে বাজারে ঘটনা ঘটায়, তার একটা ব্যাখ্যা হয়। এইভাবে একটা কলেজের মধ্যে বা কখনো শিক্ষা প্রতিষ্ঠানে, হসপিটালে যারা ঘটনা ঘটায় তারা অবশ্যই প্রভাবশালী। তারা জানে তাদের পেছনে সরকার আছে, তারা জানে তাদের পেছনে নেতারা আছে, তারা জানে তাদের বিরুদ্ধে 100টা এফআইআর থাকা সত্ত্বেও পুলিশ তাদের টিকিটই ছুঁতে পারবে না, এবং তারা ভেবেছিল এই ঘটনা আর 10টা ঘটনার মধ্যে বাইরে আসবে না। এই মেয়েটি সাহস করে বাইরে এনেছে ঘটনা, তাই আমরা জানতে পেরেছি। এখন সংবাদ মাধ্যমে যা বেরোচ্ছে তাতে অভিযোগ এরকম ঘটনা আকছার উনি নাকি ঘটিয়ে থাকেন। এবং ওই যে ঘরটা, রক্ষীর সিকিউরিটি রুম, সেটা তার প্রমোদ কক্ষ। একটা কলেজের মধ্যে এরকম একটা সিকিউরিটি রুমকে প্রমোদ কক্ষ বানাতে পারে কে? যার বিপুল ক্ষমতা আছে, যে বিপুল প্রভাবশালী, প্রভাব কার কোথা থেকে পায়? প্রশাসন, সরকার থেকে পায়, ক্ষমতাশালী দল থেকে পায়। এই দায় ওই ছেলেটি একার নয়, এই দায় যাকে তারা এই ক্ষমতা ভোগ করতে দিয়েছে তাদের সবাইকে এই দায় নিতে হবে।
এই নাগরিক মিছিলে আপনাকেও দেখা যাচ্ছে। আরজিকরের পর আরো একটা বড় ঘটনা, এর আগে ধর্ষণ দেখেছি, প্রভাবশালীরা জড়িত।
সমস্ত নাগরিকের যাদের সামান্যতম গণতান্ত্রিক চেতনা বোধ আছে, এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করা উচিত। এই রাজ্যের শাসক দল তারা ধর্ষণটাকে মানুষের কাছে ধীরে ধীরে গ্রহণযোগ্য করে তুলছে, এটা একটা ভয়াবহ দিক। তাই এই ঘটনা হাসপাতাল থেকে আইন কলেজ, এরপর ঘরে ঘরে ধর্ষকরা ঢুকে যাবে। এই রাজ্য প্রশাসন থাকলে তাকে ঠেকানো যাবে না। মুখ্যমন্ত্রী মনে করেন আপনার যেমন সর্দি কাশি হয়, এরকম ধর্ষণটা স্বাভাবিক ব্যাপার। এই যে দর্শন, আমরা বলি মনুবাদী দর্শন, তার বিরুদ্ধে লড়াইটা চালিয়ে যেতে হবে। মনুবাদ থাকলে ধর্ষক থাকবে।
আগেও তো তোমরা আরজিকর আন্দোলনের সময় পথে নেমেছো, তারপরেও কেন বারবার এই ঘটনা হচ্ছে? মেয়েরা কি তাহলে এই বাংলায় বা এই রাজ্যে মানে সুরক্ষিত নয়?
দেখুন, আমরা প্রথম থেকে বলে এসেছি এবং আরো বলবো, ভবিষ্যতেও বলবো যে যখনই কোনো মহিলা, যখনই কোনো বাচ্চা টার্গেট হচ্ছে, সমাজের বুকে প্রত্যেকটা মানুষ যারা বিচরণ করে প্রত্যেকের এটা লজ্জার ব্যাপার। আজকের একটা ল কলেজে হয়েছে বলে, একটা হসপিটালে হয়েছে বলে আমি বাংলা পড়ি, আমি ইতিহাস পড়ি, আমি ভূগোল পড়ি, আমার যে গায়ে লাগবে না, আমার কষ্ট হবে না, এটা নয়। কারণ ভবিষ্যৎটা আমরা কিভাবে দেখতে চাই পশ্চিমবঙ্গকে, যে ইতিহাস নিয়ে আমরা বড় হয়েছি, যেখানে রবীন্দ্রনাথ জন্মেছেন, যেখানে আপনার কাজী নজরুল থেকে শুরু করে যেখানে আপনার বীরাঙ্গনারা জন্মেছিলেন, মাতঙ্গিনী হাজরার মতো মহিলারা, তাহলে সেই সম্মানের জায়গাটা আজকের অসম্মানের জায়গায় কেন তৈরি হচ্ছে? আজকের কেউ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা আপনার ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল থেকে শুরু করে ন্যাশনাল ইংলিশ নিউজ চ্যানেল আপনি দেখবেন পশ্চিমবঙ্গে রেপ হচ্ছে, পশ্চিমবঙ্গের ল কলেজে রেপ হচ্ছে। এটা কি আমাদের লজ্জা দেয় না? এই লজ্জা কবে আমাদের শেষ হবে? এই জন্য আমরা লিখে রেখেছি যে ছি ছি মানে হচ্ছে আমরা লজ্জায় সবচেয়ে বড় যেটা বলতে পারি সেটা ছি। এই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে আমরা প্রতিবাদের মাধ্যমে থেকে এই অন্যায়গুলোকে আর আমরা কিন্তু সহ্য করব না। আমরা এই প্রত্যেকটা অন্যায়ের 1 থেকে 100তম বিচারটা আমরা চাই।
এই বিজয় উল্লাসের নামে পকেট বোমা ছোড়া হলো কেন?
বেশ কিছু ঘটনা দেখেছি, আরজিকর কাণ্ডের পর বেশ কিছু ঘটনা দেখেছি।
পুলিশ প্রশাসন জবাব দাও।
এবার যে ঘটনা, সেখানে প্রভাবশালীরা জড়িত, কি বলবেন?
বিজয় উল্লাসের নামে পকেট বোমা ছুড়ল কেন?
বোঝা যাচ্ছে যে শাসক নারীকে কি চোখে দেখে এবং নারীদের প্রতি তাদের যে মনোভাব, সেটা বোলপুরের নেতা ফোনে পুলিশের কাছে প্রকাশ করেছে। পুলিশ বা পুলিশ মন্ত্রী এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি, তিনি বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সেজন্য পশ্চিমবাংলায় মানুষের কি অবস্থা আমরা বুঝতে পারছি। পশ্চিমবাংলায় নারীর যারা সমাজের সবার ওপরে, আমাদের এই সমাজে সবসময় নারীরা সবার ওপরে থেকেছেন, সম্মানের জায়গায় থেকেছেন, মায়ের জায়গায় থেকেছেন, পথ দেখিয়েছেন। সেই নারীদের যেভাবে কলেজে, তার নিজের এলাকায় স্কুল থেকে পড়ে, কলেজ থেকে পড়ে ফেরার পথে, কিংবা ছোট বাচ্চা যে মায়ের সাথে যাচ্ছিল স্নান করতে, তার বুকে যেভাবে বোমা মারা হচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে নারীদের প্রতি এদের একটা বিদ্বেষ আছে। এবং হাজরা কলেজের ঘটনা নারীদের তৃণমূল সরকার, তৃণমূল কর্মীরা কি চোখে দেখে সেটা পরিষ্কার করে দিয়েছে। এই অবস্থায় ঘরে বসে থাকা যায় না, আমরা সমবেতভাবে রাস্তায় আছি এবং আমরা চাই এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। এবং এটা নিশ্চিতভাবে বলতে পারি, এই সরকারের মানুষকে আইনের শাসন দেওয়ার ক্ষমতা নেই, কারণ সারা দেশের মধ্যে সাধারণ মানুষকে আইন পাইয়ে দেওয়ার ক্ষেত্রে টাটা ট্রাস্টের যে এবছরের সমীক্ষা 2025-এ, তাতে আমাদের পুলিশি ব্যবস্থা সবার নিচে, সারা দেশের মধ্যে সবার নিচে। তো এই তো অবস্থা, এই অবস্থার পরিবর্তন চাই আমরা।
এই ঘটনা এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়, কি বলবেন?
যারা সাংবাদিক তারা সামনে থাকবেন, আর দুটো লাইনে মিছিল করুন।
কি বলবো, দুর্ভাগ্যজনক আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে চলেছে দীর্ঘদিন ধরে, দিনের পর দিন, এটা তো শহরে হয়েছে সবাই জানতে পারছে, কিন্তু গ্রামে গঞ্জে এমন ঘটনা তো ঘটেই চলেছে।
জানতেও পারি না আমরা। ইমিডিয়েট আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তার দায়িত্ব নেওয়া উচিত, যথাবিহিত ব্যবস্থা নেওয়া উচিত। এবং গোটা সমাজটা তো এভাবে পচে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আগামী প্রজন্মের কাছে কি জবাব দেবো আমরা? আমাদের ঘরেও তো মেয়েরা আছে, তারা বড় হচ্ছে, তাদের কাছে কি উত্তর দেবো যে কলকাতার বুকে পরপর ঘটনা ঘটে গেল, এক বছর হয়নি, অভয়াকাণ্ডে এক বছর হয়নি, কিন্তু খুন এবং ধর্ষণ করে তার মৃত্যু হয়েছে। এইখানেও এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, অথচ আমাদের সরকারের কোনো হেলদোল নেই। অর্থাৎ আমি তুলে নিয়ে গেলাম, আমি দেখালাম যে আমি ধরছি, কিন্তু সমাজের প্রতিটা স্তরে এই ধরনের পোটেনশিয়াল রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে কি করছেন সরকার? তাদেরকে কেন ধরছেন না? এর পেছনে কারণটা কি? কারা কারা এর সঙ্গে জড়িত? একটি ছেলে বা দুটি ছেলে এত সাহস হতে পারে না এই ঘটনা ঘটানোর। এর পেছনে একটা অর্গানাইজড ক্রাইম সংগঠিত করবার একটা প্রচেষ্টা, এইটা আমাদের রাজ্যে দেখা যাচ্ছে। এই সংগঠিত একটা ক্রিমিনাল অফেন্স করবার প্রবণতা, সেগুলোকে বন্ধ করা উচিত। সেগুলোকে বন্ধ না করলে কিন্তু এই কাজটা বন্ধ হবে না।
জনতার আন্দোলন,
এবং এর পেছনে রাজনীতি আছে, প্রত্যক্ষ রাজনীতির মদত আছে, তা নাহলে এত সাহস কেউ পেতে পারে না।
দুর্বৃত্তায়নের বিরুদ্ধে জনতার আন্দোলন। এই টিএমসি।